আসসালামু আলাইকুম আমার প্রিয় দর্শক সকল, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি হিয়া খান আবারও চলে আসলাম আপনাদের সামনে আরও একটা রেসিপি বানাবো বলে, সেটা আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো এখানে দেখতে পাচ্ছেন একটা পাঙ্গাস মাছ। তো আজ আমি পাঙ্গাস মাছের রেসিপি তৈরি করব, আর কিভাবে তৈরি করি সেটা আপনাদেরকে দেখাবো। তো তার জন্য পুরো ভিডিওটা অ্যাড সহকারে দেখতে থাকুন, সাথে থাকুন, স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন। হয়তো আপনারা কিভাবে রান্না করেন আমি জানি না, তো আমি আমার মতো করে রান্না করব। তো মাছটাকে আমি কেটে নিয়েছি এরকম পিস পিস করে। এবার আমি জল দিয়ে পরিষ্কার করে নিচ্ছি মাছটা। তো একটু মোটা সাইজ করে পিস করে নিয়েছি, কারণ পাঙ্গাস মাছ অনেকটাই নরম, তো পিচ্ছিল একটা মাছ আর তেল জাতীয়। তো এরকম করে আমি জল দিয়ে খুব ভালো মতো পরিষ্কার করে নিয়ে নিয়েছি। তো এবার আমি মাছটাকে কিছু মশলা দিয়ে মেখে নেব, ভেজে নেব তার জন্য। তো এখানে কিছু পরিমাণ লবণ, কিছু পরিমাণ করে করে আমি সবগুলো মশলা অ্যাড করে নেব। তো হলুদের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, শুকনা লঙ্কা গুঁড়া সব কিছু দিয়ে আমি মাছটাকে ভেজে নেব। তো অনেকেই মাছ ভাজে রান্না করার জন্য শুধু হলুদ দিয়ে, তো আমি কিন্তু অ্যাকচুয়ালি ওইভাবে মাছ ভাজি না, তো সেটা রান্না করি বা খাই, তার জন্য রান্না করে খাই বা এমনিতেই খাই না কেন, তো আমি মশলা দিয়েই ভেজে নিই মাছটা। তো খুব ভালো মতো মাখিয়ে নিব এটাকে, মশলা দিয়ে মাখিয়ে তারপর মাছটাকে ভেজে নেব। কারণ এমনইভাবে ভাজবো আমি যে যাতে এটা অন্য কোনো সবজিতে রান্না না করেও খেতে পারবে। তো ওইরকম করেই আমি মাছ ভেজে তারপর রান্না করি। তো চলুন এবার এখানে আমি কড়াই বসে এসেছি চুলার মাঝে আগের থেকেই। তো আজ কিন্তু আমি রিফাইন তেল দিয়ে মাছ ভাজবো। তো এখানে আমি দিয়ে দিলাম রিফাইন তেল, আপনারা চাইলে এখানে সরিষা তেল দিয়েও ভেজে নিতে পারেন। তো রিফাইন তেলটা একটু পাতলা, রিফাইন তেল দিয়ে মাছটা ভাজি করলে কিন্তু আরও খুব দ্রুত ভাজা হয়ে যায়। তো এক এক করে আমি পিসগুলো এখানে দিয়ে দিলাম। আর তেলটাই এতটাই গরম করে নিয়েছি যে তেল মাছ দেওয়ার সাথে সাথে তেলের মাঝে কিন্তু মাছটা কিন্তু লেগে ধরছে না, দেখুন অলরেডি কিন্তু তোলা যাচ্ছে। তো এই মাছটা কিন্তু খুবই নরম মাছ, তো সবাই জানেন যে পাঙ্গাস মাছ অনেকটাই নরম হয়, তার জন্য তেলটা কিন্তু অনেকটাই গরম করে নিতে হবে, তা না হলে কিন্তু উল্টাতে কিন্তু একটু কষ্ট হবে। তো এবার আমি এক এক করে মাছগুলো উল্টে দেবো। তবে এটা কিন্তু হয়নি, তো এখনই কিন্তু হয়নি, আমি একটু কড়া করে ভেজে নেব। তো এমনিতেই আমি একটা পিঠ উল্টে দিচ্ছি, কারণ এই মাছটা তেল জাতীয় মাছ, একটু ভাজতে সময় লাগে।
তো এভাবে আমি একটু একটু করে উল্টে পাল্টে তারপর আমি মাছটাকে কড়া করে ভেজে নিয়েছি। তো পিসগুলো অলরেডি তুলে নিয়েছি। এবার আমি মাথা আর যে দুফালা করে নিয়েছি সেই মাথাটাও আমি ভেজে নিলাম। তো এরকম কড়া করে আমি ভেজে নিচ্ছি একেবারে মুচমুচো করে। তো এবার যে তেলটা রয়ে গেছে সেই তেলটা কিন্তু আমি রান্নার কাজে ব্যবহার করব না, সেটা কিন্তু আমি ঢেলে নিচ্ছি আলাদা করে। তো এবার আমি সরিষা তেল দিয়ে রান্না করব। তো এবার দেখতে পাচ্ছেন মাছগুলো আমি এরকম করে ভেজে নিয়েছি। তো একেবারে কড়া করে ভেজে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন তো বেগুন এরকম করে আমি ফালা ফালা করে কেটে জল দিয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। তো আর এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর আদা রসুন বেটে নিয়েছি। তো আজ আমি পাঙ্গাস মাছ রান্না করব আদা রসুন দিয়ে। তো আপনারা কিভাবে রান্না করেন আমি জানি না, কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তবে পাঙ্গাস মাছটা আমি আদা দিয়ে রান্না করব। তো আজ দেখুন এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষা তেল, আর সাথে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি। তো এগুলো আমি একটু ভেজে নিচ্ছি কিছুক্ষণ, তারপর বাকি মশলাগুলো আমি এখানে দিয়ে দেব। তো কিছুটা ভাজা হওয়ার পর এবার আমি এখানে দিয়ে দিচ্ছি মিক্স মশলা গোটা। তো এই মশলাটা দিলে কিন্তু আরও সবজির টেস্ট বেড়ে যায় দ্বিগুণ। এবার আমি আদা রসুন বাটাও এখানে দিয়ে দিচ্ছি। তো দিয়ে আমি এটাকেও ভেজে নেব কিছুক্ষণ। আপনারা চাইলে কিন্তু আরও একটা মশলা এখানে অ্যাড করতে পারেন, সেটা হলো সর্ষে। তো আপনারা চাইলে কিন্তু কালো সর্ষে যেটা আছে সেটা আপনারা এখানে বেটে দিতে পারেন, আরও কিন্তু টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। তো আমি কিন্তু আজ সর্ষে দিয়ে রান্না করছি না, নর্মালভাবে রান্না করে আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে আমি জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, তারপর হলুদের গুঁড়া আর শুকনো লঙ্কার গুঁড়াটা কিন্তু একটু বেশি করে দিচ্ছি, কারণ মাছের মধ্যে এমনিতেই ঝাল ঠিকঠাক মতো না হলে কিন্তু খেতে ভালো লাগে না, তাতে আরও পাঙ্গাস মাছ। তো অনেকেই হয়তো এই মাছটা পছন্দ করে না, যারা পছন্দ করেন না তাদের জন্য আজকের এই রেসিপিটা। যারা পাঙ্গাস মাছ অ্যাকচুয়ালি খেতে চান না, খেতে ভালোবাসেন না, তারাও খেতে চাইবেন যদি এইভাবে রান্না করে খাওয়ানো যায়। তো এবার স্বাদ মতো লবণ দিয়ে সামান্য একটু জল দিয়ে আমি মশলাটাকে ভালো মতো কষিয়ে নেব। তো এরকম করে লাড়াচাড়া করে এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে কষিয়ে নেব। তারপর ফিরে আসছি আপনাদেরকে মশলাটা কষানো হয়ে যাওয়ার পর। তো ফিরে আসলাম, অলরেডি মশলাটা কষানো হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন জলটা অনেকটাই শুকিয়ে গেছে। তো এবার আমি ঢেলে দেবো এখানে কেটে রাখা বেগুনগুলো। কেটে রাখা বেগুনগুলো দিয়ে মশলার সাথে ভালো মতো মিক্স করে নেব লাড়াচাড়া করে।
তো এবার মিক্স করে নিলাম, মশলার সাথে মিক্স করে আমি এই বেগুনটাকেও কিছুক্ষণ কষিয়ে নেব। তো তার আগে আপনাদেরকে জানাই ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে অল অপশনে ক্লিক করে দিবেন, যাতে আমার বানানো প্রত্যেকটা নিত্য নতুন রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব অলরেডি করে রেখেছেন, সর্বদাই আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে থাকেন, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কাছে বা দূরে, দেশে বা বিদেশ থেকে যারা সবসময় আমার ভিডিওগুলো দেখে থাকেন তাদেরকে তো বলার ভাষা নেই, তারপরেও ধন্যবাদ দিচ্ছি। তো তাদের প্রতি রইল অনেক অনেক দোয়া ও ভালোবাসা। তো এবার আমি পরিমাণ মতো এখানে জল দিয়ে দিলাম। আর বেগুন সিদ্ধ হতে কিন্তু তেমন একটা সময় লাগে না, তো যেহেতু একটু ঝোল করে রান্না করব। তো এবার সাথে সাথে আমি মাছগুলোও দিয়ে দিচ্ছি, ভেজে রাখা মাছগুলো। তো এবার দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব কিছুক্ষণ, তারপর আমি ঢাকনা তুলে আবার কিন্তু এখানে ধনে পাতা দিয়ে দেব। তো এখন কিন্তু দিচ্ছি না। তো এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। তো আমি আর ঢাকনা তুলে লাড়াচাড়া করব না তেমন একটা। তো কিছুটা হয়ে যাওয়ার পর একবারে ঢাকনা তুলে দেখব। তো ফিরে আসলাম কিছুক্ষণ পর। তো দেখুন অনেকটাই বলক উঠে গেছে আর জলটা অনেকটাই শুকিয়ে গেছে, প্রায় হয়ে গেছে আমার সবজিটা। তো এই পর্যায়ে আমি দিয়ে দেবো এখন ধনিয়া পাতাগুলো। এখানে ধনিয়া পাতাগুলো আমি উপর দিয়ে ছিটিয়ে দিচ্ছি এভাবে। তো ধনিয়া পাতাগুলো আমি কুচি করে কেটে নিয়েছিলাম জল দিয়ে পরিষ্কার করে, সেটা আপনাদেরকে দেখাতে ভুলে গিয়েছিলাম। তো এখন দেখিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি এভাবে। দিয়ে আবারও আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। তবে আমি কিন্তু এবার লাড়াচাড়া করছি না। তো হয়ে গেছে অলরেডি, দেখুন কতটা সুন্দর লাগছে এখনই। তো এতটুকু ঝোল আমি রেখে দেবো, তার জন্য এবার চুলা রাসটা বন্ধ করে দিলাম। তো এবার আমি নামিয়ে নিচ্ছি। তো এরকম একটা প্লেটের মাঝে আমি আপনাদেরকে বেড়ে দেখাচ্ছি। দেখুন মাছের পিসগুলো কত সুন্দর লাগছে, একেবারে হোটেল স্টাইলের মতোই লাগছে কিন্তু। আর সত্যি এরকম করে পাঙ্গাস মাছ রান্না করে খেলে কিন্তু কেউ বুঝতেই পারবে না যে এটা পাঙ্গাস মাছের রেসিপি। তো আপনারাও একবার বাড়িতে ট্রাই করবেন, এরকম করে রান্না করে খেয়ে দেখবেন। দেখুন আজকের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে সত্যি, তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। তো সর্বদাই চোখ রাখবেন আমার চ্যানেলে এরকম আরও রেসিপি দেখার জন্য। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।